জন্য ব্যবসায়ী সহ পথচারীরা প্রতিদিন দুর্ভোগ পোহাচ্ছেন। এখানে আমরা দেখছি হাইওয়ে পুলিশের সদস্যরা আসছেন। আমরা একটু
এখন হলো তোমার গ্রুপ যে কন্ট্রাকশন আইছে তার যে বাজেট হে রক্ষণাবেক্ষণ কন্ট্রাকশন টোটাল কাম না কমপ্লিট করা পর্যন্ত হে রক্ষণাবেক্ষণের দায়িত্ব তার। আপনার যে তোমার গ্রুপ হয়েছে তোমার গ্রুপ ওখানে আনুন।
কথা বলা হচ্ছে
এখন হাইয়ে গেছে রইছে না, এটা
ঘড়ি বাজে 12টা 1টা বাজে, এখন মধ্যে একবারও পানি মারেছে।
এটা তোমার গ্রুপের গেছে, বুঝছেন নি?
মেঘ যেদিন দে মারা বন্ধ হয়েছে তো কি কইলে ভিটামিন বি খাবে।
এ ডেইলি বালু তিন গাড়ি মারে, ডেইলি বালু তিন গাড়ি মারে, আর বালুগুলো আমরা দিতে যাই।
আজকে দুইবার মারতো, তিনবার মারতো।
উনিশ মাইলে আছে তোমার গ্রুপ। আপনি হাইয়ে ডিউটি করেন, আপনি জানেন না কে কন্ট্রাকশনে কাজ করতেছে।
আচ্ছা, এখন আমরা রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টি না করিয়া আমরা যারা আছি কেন, ওসি স্যারও আছেন কেন, তাহলে বই আপাতত যাত্রী যারা তারা প্রতিবন্ধকতা সৃষ্টি না করি, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তারা লগে কথা হয়েছে, এটা সুন্দর সমাধান হয়। ওই আমরা তো ওসি স্যার এখানে আছেন, তাহলে বইয়ের একটা সমাধানের সাথে আমরা যাই, যাত্রীরা কষ্ট আমরা না দেই ভাই,
আপনার অফিসার আনোই নহনো
বুঝছেন? এখন ভাই আপনার যাত্রী যারা কালকে আপনার বাসে থাকতে পারেন
না না
আমি আপনাদের
স্যার এটা ফোন দিয়ে দিলাম।
আপনার অফিসার এখন তোমার গ্রুপের কাছে ফোন দেওয়া লাগে, আপনি হাইয়ে ডিউটি করেন কেন?
ভাই, আমি আপনার
এই যে স্যার আইছেন,
সমস্যা হইল গিয়া রাস্তাটা আমরা পালাচ্ছি। আপনার যে তোমার গ্রুপে কন্ট্রাকশন সাইট দিছে, তোমার গ্রুপে কন্ট্রাকশন সাইট নিয়ে কয়েকদিন বাদে বাদে এই রাস্তা করে কুড়িয়া দুই গাড়ি বালু মারে। এই বালুগুলো আমরা
বালুয়া দিয়া যায় এগুলা
আবার 3 দিন বাদে আবার দুই গাড়ি মারে, গালাও মারে না, 1 বছর ধরে এই তোমার গ্রুপে তো কন্ট্রাকশন দিয়ে পানি দুই গাড়ি মারে, পানি মারি না, হ্যাঁ গালা মারতো,
উনি ওসি সাহেব নি? জি, কথা কইবা নাকি?
ভাই, আমার তো অনুকা
ওসি সাহেব, আমি যুগান্তরের প্রতিনিধি, এইখানের আমি প্রেস ক্লাবের সাবেক সভাপতি।
আমরা ভাই
আমি একটু কথা বলি আপনার সাথে। আমি এই অঞ্চলের মানুষ। এই যে না শুনেন, ব্যবসায়ীরা অতিষ্ঠ হয়ে এই গোয়ালাবাজারের প্রতিদিন ধুলোবালির জন্য পথচারী ব্যবসায়ী কেউ কিন্তু বসে থাকতে পারে না, হাঁটতে পারে না, ব্যবসা করতে পারে না। এই অতিষ্ঠ হয়ে আমরা কথা বলেছি এই যে ব্যবসায়ীর সাথে, তারা রাস্তা অবরোধ করছে। আপনারা হাইওয়ে পুলিশের দায়িত্বে আপনি আছেন শেরপুরের। এখন ওই যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা এই তোমা গ্রুপ এই রাস্তাটা পাইছে কাজে, তারা কিন্তু দায়সারাভাবে প্রতিদিন একদিন দুই দিন বাদে কিছু বালি পাথর ফালাই শেষ। এই যে মানুষের যে ভোগান্তি, এই ব্যাপারে আপনারা এই যে পার্মানেন্ট একটা ব্যবস্থা করার জন্য প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেবেন কিনা এই বিষয়ে?
আপনি এক কাজ করেন, আপনি নম্বর দিয়ে যান, যদি আপনি আমাদেরকে
ভাই রাখো বা, আচ্ছা মোবাইলে রাখো নাম্বারটা দেন আপনি, ওনার বাইরে সাইডে দেন, ছায়াতে দেন, আমরা নগদ হয়ে যাব ভাই। ভিটামিন দিয়ে কাজ করো, ভিটামিন দিয়ে কাজ করো।
ওই যে কোম্পানি যদি ওইখানে একটু গালা দিয়ে দিত, তাইলে তো এই কষ্ট হইতো না।
সিমেন্ট দিয়া তো রাস্তা হাইওয়ে রোড।
সাইডে যাই, রাস্তাটা ক্লিয়ার দিলাই।
টাইম দাও, টাইম দাও। সিলেট ঢাকা মহাসড়ক অবরোধ করেছেন গোয়ালাবাজারের ব্যবসায়ীরা। রাস্তার ধুলাবালুর জন্য, রাস্তার কন্ট্রাক্টররা ঠিকমতো কাজ না করার জন্য এই রাস্তার সিলেটের শেরপুর হাইওয়ে পুলিশের ওসি আবু তাহেরের আশ্বাসে উনি তমা কনস্ট্রাকশনের সাথে কথা বলবেন, এই আশ্বাসের ভিত্তিতে এখন ব্যবসায়ীরা অবরোধ তুলে নিচ্ছে। প্রায় আধা ঘন্টা ধরে মহাসড়ক অবরোধ ছিল, এই মুহূর্তে অবরোধ তুলে দিয়েছেন।